প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আজ আমাদের গন্তব্যস্থল বেলুরমঠ। বেলুরমঠে যেতে হলে প্রথমে আপনাকে কুটিঘাটে আসতে হবে। এছাড়াও দক্ষিণেশ্বর থেকেও বেলুরমঠে আসা যায়। এখানে দুটো ঘাট রয়েছে, একটি কুটিঘাট থেকে বেলুরমঠ, অপরটি দক্ষিণেশ্বর থেকে। তো আজকে আমরা কুটিঘাট থেকে বেলুরমঠের দিকে যাব। তো এখানে গঙ্গা পাড়ি দিয়েই আসতে হয় বেলুরমঠে। আমরা প্রায় পৌঁছে গেছি, আমাদের লঞ্চটি ঘাটে পৌঁছে গেছে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে এগোলেই বেলুরমঠ। এই রাস্তার দুই ধারে রয়েছে বিভিন্ন অফিস এবং ভারতের বিভিন্ন সাহিত্যিক ও দেশ বরেণ্য ব্যক্তিদের সংক্ষিপ্ত জীবনী। এই ভবনগুলো হচ্ছে বেলুরমঠের অফিস এবং এখানে একটি মাজারও রয়েছে। এটি বরকন গাজীর মাজার। বরকন গাজীর মাজার পেরিয়ে সামনের দিকে এগোলেই সেই বেলুরমঠ এবং এখানে কিন্তু দেয়া আছে যে বেলুরমঠের দর্শনীয় স্থানগুলো, এই গেট দিয়েই প্রবেশ করতে হয়। এবং এইটি হচ্ছে বেলুরমঠের সেই মন্দির এবং এর আশেপাশে রয়েছে সারদাময়ী মন্দির এবং রামপ্রসাদের মূর্তি মূলত এই মন্দিরের ভেতর। এছাড়া রয়েছে স্বামী বিবেকানন্দ যে ঘরটিতে থাকতেন সেই ঘরটি এবং মিউজিয়াম রয়েছে। এছাড়াও আরও অন্যান্য মন্দির রয়েছে যেমনটা দেখছেন ছবিতে। তো একদম গঙ্গার তীরবর্তী স্থানেই কিন্তু এই বেলুড় মঠটি অবস্থিত। সবুজ মাঠ এবং বেশ গাছপালা ও ছায়া ঘেরা এই বেলুড় মঠটি। দীর্ঘ স্থান জুড়ে এই মঠের অবস্থান। এখানে সন্ধ্যায় আরতি হয়। এই মঠের সর্বথা ছবি করা নিষিদ্ধ, শুধু আপনাদের দেখানোর জন্য এই ছবিটি করা। এখন চলে এসেছি নোঙ্গরখানায়, অর্থাৎ এ জায়গায় প্রসাদ বিতরণ করা হয়। প্রায় 2000 লোকজনের খাবার বন্দোবস্তর একযোগে এখানে প্রতিদিন প্রসাদ দেওয়া হয় দুপুর 12টায়। দুপুর 12টায় প্রসাদ বিতরণ হয়। 11:30টার মধ্যে কিন্তু এই গেট বন্ধ করে দেওয়া হয় মন্দিরের। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।